জোহার। তো আজকে তোমাদেরকে দেখাবো একদম কম সময়ের মধ্যে কি করে দোকানের থেকেও ভালো আর টেস্টি আচার বানা যায়। তো এই যে আম গাছকে খিড়খিড়ায় উঠে নিয়েছি আর শক্তাইলে আম পাড়িয়ে নেবো। তো এই যে টুপ টুপ তুলে নিচ্ছি আর নিচ দিকে আছে বক্স, খুব খুব লুকছে আর ওই ধামাটা রাখছে। তো একটা একটা করে আমলাকে তুলে নিবো, অনেক আম পাড়বো কারণ ঢেরটে করে আচার বানাতে হবে। তো এই যে পাড়িয়ে নিচ্ছি আর এদিকে ডগটাকে উঠে গেলছি, এবারে ওই ডালটা শেষ হয়ে গেলো, তো এই ডালটাও এবারে তুলে নেবো একটা একটা করে। আর এইবারে দমেলা তুলে নিয়েছি আর বলি একেবারে পেলাবো। তো এই যে দেখতে পাচ্ছ ধামা একদম ভরে গেছে চড়চড়ায়, আর অনেকলা পড়ে গেছে, ধামায় আটছে না। তো ওগুলাকে টুক টুক কুড়াই লেছি, ধামায় আটছে না, তা কুড়াছি না কুড়াছি, আর সবাই ঠেসে গেলে কাই পাচ্ছি না কুড়াতে। তো ধামা আমার ভরে গেল একদম উছুল টুবুল, তো উঠাতে পারতেছিলি না। তখন ওর বাবাকে টুকু উঠা করালি। তো ছেলেলাকে দেখতে পাচ্ছি একদম কড়চ কড়চ খাচ্ছে, আর আরও একটা পড়ে গেলে তখন বলছে লে এটাও তো রাখা, আর আরও ওরা আরও আসছে, বলছে ঘরে যাই আরও লিবো কাকি। তো হ্যাঁ তো বলছি চলো তবে। তো এই যে আমরা মানে বেগুন বাড়ি পেরিয়ে গেলি, টুরুক টুরুক চলে আসি ঘরকে। তো আর একটা আম গাছ আছে আর এটা দমে ধরে আছে, এই যে দেখতে পাচ্ছ কত ধরে আছে আগেটাই। তো ঘর পৌঁছে গেলি, ঘরে এবার আর নুনুকে নুনু দাদু খেলাছে ঝুমুর বলে বলে, তো চুপচাপ আছে একদম আরামসে শুনছে। আর তো আনে নিয়ে রাখবা মাত্র একদম কাটতে ঠেসে গেলছি, মনে হচ্ছে খিটটা গুচাই গুচাই দিচ্ছে চাকুড়ে করে, আর আমি ছানি কাটাই করে কাটতে ঠেসে গেলছি। আর নুনু আর নুনু দিদি পুরা এদিকে বেলুন নিয়ে খেলছে, আর আমি এদিকে ঘষং ঘষং করে কাটতে কাটছি। তো এক ধামার এক কুলা কাটিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কতলা। আর সেইলে সকলের আচার বানাবো মানে বুঝতেই পারছো। তো ওটাই আটলো না একটাই, তো এটাই বড় ধামাটাই নিয়ে নিলি। আর এবারে জল দিয়ে কচকচা করে ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে, তো সাদাই সাদা দেখাচ্ছে এখন ধুচ্ছি তখন দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। তো এবারে টলটা ছাঁকে ছাঁকে উঠাই নিয়েছি সকলকে। তো টলটাই তো আটছে না, এবারে ডেকচিটাই ওটা দিয়ে দেবো। তো এই যে ছাঁকা আমার সকলে হয়ে গেল, আর টুটুরে এবারে এই বড় ধামাটা নিয়ে আর উপর উঠে যাচ্ছি, উপরে যাই ঘাঁটতে হবে ভালো করে, একটুকু না শুকালে তো আর আচার বোনা হবে না, তার জন্য উপরে উঠে গেলি। আর এবারে উপরে যে ঘাঁটিয়ে নেবো, তো একটুকু নুন আর হলুদ এবারে মাখাই নেবো, এই যে রাখিয়ে নিলি। তো এই যে টুকু হলুদ দিয়ে দিচ্ছি, টুকু না টুকু ঢেরটে মানে এক প্যাকেট লাগিয়ে গেল হলুদ আর অনেকটা নুনও। তো এই যে এবারে এটা লাড়ে চাড়ে ভালো করে মেশাই নিয়েছি, আর এবারে ঘাঁটিয়ে দিচ্ছি একটা লঙ্গির উপরে। তো আজকাল যা রোদ, একদিন রোদে দিলে আমের জলটা বেরাই যাবে, আর কাললে আচারটা বানাতে হবে। তো এই যে আচারের মশলা আমি নিয়ে নিয়েছি, থালটা জিরা নিয়ে নিলি আর ধনিয়াকেও নিয়ে নিলি, আর এই পানমরি, আর এটা সাদা সরষা বটে, আর এই যে এটা মেথি, আর এই এলাচ লং সব কিছু এটা মিক্স আছে, আর শুকা লঙ্কাকে এইলা সকলকে একটু ভাজিয়ে নেবো কড়াটা দিয়ে। এই যে কড়াটা ঢালে নিলি আর সকলকে এবারে লাড়ে চাড়ে একটু ভাজিয়ে নিচ্ছি। তো ভাজাই গেল, থালটা ঘুরিয়ে রাখিয়ে ওটা মানে নামায় রাখিয়ে নিলি। আর তেলটা একটু গরম করে নিচ্ছি হালকা। কী করে বুঝবে তেলটা গরম হয়েছে কি নাই, তো দু একটা মরি পেলান দিলে ওটা সঙ্গে সঙ্গে ভাসে উঠবে, তাই বুঝবে যে তেলটা গরম হয়ে গেছে। তো তেল আমার তাতে গেছে, তেলটা নামায় ঠান্ডা হতে হতে আমি মশলাটাকে বাঁটে নিচ্ছি। তো এই যে বাটিয়ে লড়িয়ে নিয়ে নিলি মশলাকে, আর এবারে বাঁটে নিচ্ছি। তো বাটা আমার প্রায় হয়ে এলো।
এই যে দেখতে পাচ্ছ আর বেশি নাই কে। তো কত সুন্দর দেখা যাচ্ছে মশলা বাটাটা, সেন্টটা তো তোমরা পাচ্ছ নাই, ওটা কি বলবো আর। তাহলে মশলা বাটা আমার হয়ে গেল। তেলটা হালকা গরম থাকতেই মানে কালো জিরা আর সর্ষে আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিলি আর মশলাকেও দিয়ে দিলি। এটা লাড়ে চেড়ে এবারে মেশান লিছি ভালো করে, তারপরে আমলা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ভালোভাবে মিশে গেছে। তো এই প্লাস্টিকের ধামাটা নিয়ে নিলি, এবারে আমলাকেও দিয়ে দিচ্ছি আর লাড়ে চেড়ে এবারে মেশাবো। তো অর্ধেক অর্ধেক কম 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 দিয়ে দিয়ে আর লাড়ে লাড়ে মেশাবো, তাহলে ভালো মিশবে। তো এই যে লাড়ে চাড়ে মেশান লিছি, তো ওটাই আটছে না, তার জন্য টোলটা ঢালে নিলি আর ওটা লাড়তে যে হতে ছিল না, তো ওইটা তেলটা এবারে উপরটা ঢালিয়ে দিচ্ছি। তো আরটুকু নুন দিয়ে দিলে এবারে ভালো করে লাড়ে চাড়ে ইয়া করে নেবো, মেশা নেবো। তো লাড়ে চাড়ে দেখতে পাচ্ছ কত সুন্দর মেশা নিয়েছে। আর নুনু কান্দিছিল, তখন নুনুকে আমি নিলি, তখন চিকুই বলছে আমি উঠান দিচ্ছি উপরকে। তো উপরে যাই এবারে রোদেটুকু দিতে হবে। আর এই যে মন যা খাইয়ে খাইয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ কত সুন্দর আচারটা হয়ে গেছে।